ডক্টর শ্রীমতী সেনকে গুলি করতে গেলে গুলি খেলো জগদ্ধাত্রী। শ্রীমতী সেন আবার জানিয়ে দিল যে জগদ্ধাত্রী আবারও ভালো হয়ে যাবে, খুশি হয়ে যায় কৌশিকী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে স্বয়ম্ভু কাঁদতে থাকে জগদ্ধাত্রীকে দৌড়ে আর বলতে থাকে, প্লিজ জগদ্ধাত্রী, তুমি বলো না, তুমি কি চেনো তাকে? তোমার এই চোখের জল দিয়ে তো তুমি বুঝিয়ে দিচ্ছ তুমি চিনো, তার মানে তুমি চিনো, বলো না কে সে? তখনই রাজনাথ চলে আসে। রাজনাথ এসে স্বয়ম্ভুকে পিছনে কাঁধে হাত দিয়ে বলতে থাকে যে এই বাড়িতে কেউ একজন এসেছিল, জগদ্ধাত্রীর পায়ে আবির দিয়ে প্রণাম করেছে আর তোমার পায়ে আবির দিয়েছে। বলে হ্যাঁ বাবা, আমাকেও প্রণাম করে গিয়েছে, আমি তাকে হুন্না হয়ে খুঁজছি, পুরো ডিপার্টমেন্টকে কাজে লাগিয়ে দিয়েছি, কিন্তু আমি তাকে খুঁজে বের করবো। এরকম অদ্ভুত ক্লায়েন্ট আগে কখনো দেখিনি। এতগুলো লোক মুখে রং টং মেখে নিজেদের পরিচয় গোপন কর গোপন করে মুখার্জি বাড়িতে এসেছে, আমাকে প্রণাম করেছে, আমার স্ত্রীকে প্রণাম করেছে। যতটা আমি বুঝতে পেরেছি যে এই মেয়েটি জগদ্ধাত্রীর মতো, মেয়েটার রকম টকম সব কিছুই জগদ্ধাত্রীর মতো। আমি না মেয়েটার মুখটা বুঝতে পারি। রাজনাথ তখন বলে, এত উত্তেজিত হয়েও না, হতেই পারে কোনো জন্মে ও হয়তো বা তোমাদের মেয়েই ছিল। যা শুনে চমকে যায় স্বয়ম্ভু। বলতে থাকে, যা বাবা তুমি তার মানে সবটা জানো, সবটা জানো তাই তো? স্বয়ম্ভু যখন রাজনাথকে বলে যে এই ব্যাপারটা তুমি পুরো ব্যাপারটাই জানো, আর তখন বলে কি বললে তুমি, কি বললে, তোমার কি মাথাটা নষ্ট হয়ে গেল নাকি? তোমার বাবার দিকে অভিযোগের আঙুল তুলছো, বলছো তুমি কি বলতে চাইছো তুমি? আর তখনই উৎসব চলে আসে। উৎসব বলে, ও তো ভুল কিছু বলেনি। আর তখন বলে কে? আর তখনই দেখতে পাই উৎসব। তখন বলে হ্যাঁ, ও তো ভুল কিছু বলেনি, ও একেবারেই কিছু ভুল বলেনি। তখন বলে এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কি বলতে চাইছো বলো তো, কি বলতে চাইছো তোমরা? তোমরা বাবাকে ঘিরে প্রশ্ন করছো, এভাবে ঘিরে ধরে জেরা করছো? তখন উৎসবের কাছে যায়, গিয়ে তখন বলে এই প্রথম এই প্রথম আমি আমার ভাইকে সাপোর্ট করছি, স্বয়ম্ভু উৎসবকে সাপোর্ট করছে। প্রথম আমি ছোট ভাইকে বলছি যে he is right, এই বাড়ির কেউ না কেউ জানে। আর উৎসব যেভাবে এই ব্যাপারটা নিয়ে বলেছে সেটা তো উড়িয়ে দেওয়া যায় না। তখন রাজনাথ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে কি কি বলতে চাইছে উৎসব? আর তখন উৎসবের কাছে গিয়ে বলে এই উৎসব, বলো তো তুমি কি বলতে চাইছো? আর তখন বলে আমি কি বলতে চাইছি, এটাই বলতে চাইছি যে ওই মেয়েটাকে আমি করতে চাচ্ছি। জগদ্ধাত্রী পায়ে যখন মেয়েটা আবির দিতে গিয়েছিল, এগোলাম আমি ধীরে ধীরে এগোলাম, হঠাৎ করে বোর্ড দিয়ে এসে আমাকে চোখে মুখের মধ্যে একেবারে আবির দিয়ে দেওয়া হয়। রাজনাথ তখন বলে চোখে মুখের মধ্যে আবির দিয়ে দিল মানে কে দিয়ে দিল? এরপর দেখা যাবে বলে কে আবার, কৌশিকী মুখার্জি বর্দি। তখন বলে তো তাতে কি, আমি কি করবো? এরপর উৎসব বলে আরে বর্দি চোখে মুখে আবিরটা দিল, আমি তো কিছু চোখে দেখতে পারছিলাম না, কোনো রকম ভাবে আবিরটা চোখ মুখ থেকে সরাই, আর তখনই সামনের দিকে দেখলাম যে কেউ নেই, মেয়েটা বেরিয়ে চলে গেল। আর তখন স্বয়ম্ভু বলে তারপর আমার সাথেও ঠিক একই ঘটনা ঘটলো, ওই মেয়েটি আমার পায়েও আবির দিয়ে প্রণাম করে। কি মেয়ে, আমি সিসিটিভি ফুটেজে দেখেছি। কৌশিকী মুখার্জি কি জানতো যে মেয়েটিকে? বলে তুমি কৌশিকী মুখার্জির দিকে আঙুল তুলছো স্বয়ম্ভু, তোমার এত বড় স্পর্ধা? স্বয়ম্ভু বলে স্পর্ধা নয়, এটা আমার অধিকার, আমার হিসেবে বড়দির কাছে অধিকার করে আমি সেই প্রশ্নগুলো করব, প্রয়োজন যদি না পাই আমি ডিপার্টমেন্টে নিয়ে যাব কৌশিকী মুখার্জিকে। যা শুনে চমকে যায় রাজনাথ। রাজনাথ তখন বলে যে স্বয়ম্ভু, তুমি তোমার বাবাকে মানে রাজনাথ মুখার্জিকে এখনও বোধহয় চিনোনি, কৌশিকী মুখার্জিকে একবার ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে দেখো। রাজনাথ অনেক কথাই বললে উৎসব তখন বলে, ড্যাড, দাদা যা বলছে একদম ঠিক বলছে। রাজনাথ চমকে গিয়ে বলতে থাকে, দাদা তুমি মানে স্বয়ম্ভুকে দাদা বলছো? বলে হ্যাঁ বলছি দাদা বলছি, কারণ দাদা যে কথাগুলো বলছে প্রথমবার মনে হচ্ছে যে ও লজিকে যা বলছে একদম ঠিক বলছে। এই দেখো কি মুখার্জিকে না জেরা করার দরকার আছে, বুঝতে পেরেছো? কিছু একটা ঘটেছে আমি বলছি। ওই যে মেয়েটা জগদ্ধাত্রীর পায়ে আবির দিতে এসেছিল সে একটা অন্যরকম ক্যারেক্টারের মেয়ে, তার সম্বন্ধে জানার আমার দাদারও প্রয়োজন আছে আর আমারও প্রয়োজন আছে। দেখা যাবে রাজনাথ বলে, হ্যাঁ আমি অবাক হয়ে যাচ্ছি, আমি বিস্ময় হয়ে হতবাক হয়ে যাচ্ছি, গিরগিটির মতো এভাবে রং পাল্টাতে পারো? গিরগিটির মতো রং পাল্টাচ্ছ, আজ তুমি স্বয়ম্ভুকে দাদা বলছো? আর তখন বলে, না না, উর্মিলা মুখার্জির ছেলেকে তুমি দাদা বলছো? তখন বলে হ্যাঁ বলছি, বলছি তো, কারণ সৎ হলেও সে দাদা। তারপর বলে উৎসব, এরপর বলে হ্যাঁ ড্যাড, হ্যাঁ হলেও সে দাদা, একশো বার যারা করবে। উৎসব তখন স্বয়ম্ভর কাছে গিয়ে বলতে থাকে, ওর পাশে কেউ থাকুক বা না থাকুক ড্যাড, আমি আছি। আর তখনই বৌদেহী মুখার্জি আসে। এদিকে স্বয়ম্ভু বলতে থাকে যে হ্যাঁ এই ব্যাপারে আমিও ওর পাশে আছি। আর তখন স্বয়ম্ভু উৎসবকে একসাথে দেখে বৌদেহী মুখার্জি এসে বলতে থাকে, দুই ভাইকে একসাথে দেখে তো চোখে জল চলে আসলো। বৌদেহী মুখার্জি বলে, স্বয়ম্ভু স্বয়ম্ভু তুই যেভাবে ওকে মেনে নিয়ে হিসেবে আমাকেও তুই এভাবেই মা হিসেবে মেনে নে না। তখন বৌদেহী মুখার্জি উৎসবকে কাছে টেনে নিতে মেনে নিতে এই ব্যাপারে নানান কথা বলতে থাকে যে ও খারাপ নয়, ও ভালো, আসলে সারাটা জীবন বঞ্চনার শিকার বলে রাজনাথের দিকে তাকিয়ে থাকে আর বলে হ্যাঁ সারা জীবন বঞ্চিত করে বাবা, ওর বাবা, ওর দিদি, জেঠু, জেঠিমা, এই বাড়ির প্রত্যেকে প্রত্যেকে ওকে বঞ্চিত করে রেখেছে। ওর রাজনাথের নামে আরো অনেক কথাই বলতে থাকে। আর তখন রাজনাথ রেগে যায়। রেগে গিয়ে তখন স্বয়ম্ভুকে বলতে থাকে যে ওদের মা ছেলের কথাই তুমি ভুলো না স্বয়ম্ভু, ওরা কিন্তু চক্রান্ত করছে, বুঝতে পেরেছো? এই কথা বলে আরও অনেক কথাই বলতে থাকে। আর তখন বৌদেহী মুখার্জিকে ধমক দিতে থাকে। পর দেখা যাবে রাজনাথ দাঁড়িয়ে থাকতে থাকতেই সেই মুহূর্তে স্বয়ম্ভুর কাছে একটা ফোন আসে। আর সেই ফোনে বলা হয়েছে যে দুজনকে ধরতে পেরেছে যারা ওই মেয়েটির সাথে ঘোরাফেরা করে। আর তখন বলে এক্ষুনি আমি আসছি, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর সবাই সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে বৌদেহী মুখার্জি উৎসবকে বলছে এভাবেই এগিয়ে যা, এবার মনে হচ্ছে কাজ হবে, বুঝতে পেরেছিস, কাজ হবে। আর তখন দেখা যাবে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে, তাকিয়ে বলতে থাকে তুমি সব কিছু জানো তাই না, ওই মেয়েটা কে কি আর সব কিছুই তুমি জানো, তুমি সব কিছু বুঝতে পারো তাই তো, তোমার ব্রেন আউট হয়নি, তুমি সব কিছুই বুঝতে পারো। এ কথা বললে তখনই দেখা যাবে একটু রেগে জগদ্ধাত্রী তাকিয়ে থাকে অন্যদিকে। আর তখনই বৌদেহী মুখার্জি বুঝতে পারে আর বলতে থাকে, ও আমাকে রাগ দেখাচ্ছে, দেখ উৎসব তুই, ও রাগ দেখাচ্ছে, হ্যাঁ তার মানে ওর এখনও ব্রেন কাজ করছে, কাজ করছে। এ কথা বললে উৎসব তখন বলে, কাজ করুক মাম্মি, একবার শুধু ধরতে পারি ওই মেয়েটাকে, তারপর সবার আগে ধরবো কৌশিকী মুখার্জিকে, এরপর ধরবো এক এক করে সবাইকে, সবাইকে একদম শেষ করে দিব, এই সমস্ত কথা বলতে থাকে। আর জগদ্ধাত্রীর কাছে গিয়ে বৌদেহী মুখার্জি আরও অনেক কথাই বলে রাখতে থাকে। অন্যদিকে দেখা যাবে স্বয়ম্ভর ডিপার্টমেন্টে সেই দুই মেয়েকে গিয়ে জড়ো করতে থাকে, কিন্তু ওরা তো কিছুই বলে না, উল্টো আরও দুর্গার মতো করে কথা বলতে থাকে। দুর্গার মতো কথা বললে তারপর এদিকে দেখা যাবে নন্দী বলতে থাকে, স্যার ওদেরকে জেরো করে কিছু লাভ নেই, ওরা কিছুই বলবে না। তখন বলে তুমি চুপ করো। আর তারপর আবার জেরো করতে থাকলে তখনই দেখা যাবে ওরা এমন এমন কথা বলতে থাকে, আর তখন বলে তোমাদের কথার ধরনটা না একদম ওই মেয়েটার মতো। এরপর বলে হ্যাঁ হবেই তো। তখন বলে আচ্ছা বলো তো তোমাদের সাথে ওদিন কারা কারা ছিল, তোমরা তো মুখার্জি বাড়িতে গিয়েছিলে দোলের দিন, বলো কারা কারা ছিল? তখন বলে আমাদের সাথে তো অনেকে ছিল, জন্টু মন্টু ছন্টু, এই বলে আর অনেকগুলোর নাম বলে দেয়, আর বলে সবাই ছিল আমাদের সাথে। এরপর বলে ওরা কারা? তখন বলে আমাদের দল। স্বয়ম্ভকে তখন ওই মেয়েটি বলতে থাকে তোকে না হ্যান্ডসাম লাগছে জানিস তো, তোকে খুব সুন্দর লাগছে। আর তখন বলে এই মুখ সামলে কথা বল, তুই আমাকে কি বলছিস, তুই তামারি করে কথা বলছিস? তখন বলে হ্যাঁ রে তোকে হেব্বি লাগছে, বলে তোকে না ওই সিনেমার হিরোর মতো লাগে একদম। এরপর দুটো মেয়েই একদম দুর্গার মতো কথা বললে অবাক হয়ে যায়, আর তখন বুঝতে পারে যে ওদের সাথেই চলাফেরা আছে ওই মেয়েটি। দেখা যাবে আর অনেক কথাই মেয়েগুলো বললে তখন স্বয়ম্ভর রেগে গিয়ে ধমক দিয়ে বলতে থাকে, আর একটা কথাও নয়, তোদেরকে এই সমস্ত কথা ওই মেয়েটা শিখিয়েছে তাই না? মেয়েটার সাথে তোরা মুখার্জি বাড়িতে গিয়েছিলি, তোরা জানিস যে এটা কত বড় ক্রাইম, কত বড় অপরাধ, যদি কথা না শুনিস না তোদের কিন্তু হ্যারাস করবো, শুনে শুনে রাখিস, বলে রাখলাম। কি দেখা যাবে ছদ্মবেশে দুর্গা চলে আসে, শাড়ি পরে বড় করে ঘুমটা দিয়ে দিয়ে পর সেখানে দাঁড়িয়ে থাকে কালীবুড়োটা, আর কালীবুড়োকে ডাকতে থাকে। তখনই কালীবুড়ো বলতে থাকে কে কে? আর তখনই বলে দুর্গা। এরপর বলে ভিতরে যা, এটা নিয়ে ভিতরে যা। এরপর বলে না না আমার কেমন যেন ভয় লাগছে। তখন বলে ওই তুই ভয় পাচ্ছিস কেন? এরপর বলে ও যদি আমাকে ভিতরে কিছু জেরো করে, এরপর যদি আমি বেফাস কিছু বলে ফেলি, আর তখন বলে তাহলে না কালীবুড়ো তোর বুড়িটা আমি একদম বের করে নিব। এরপর বলে এই এটা কি? আর তখন বলে যা। তখন বলে এটা হচ্ছে একটা ডিল, যা তুই এটা ধর, এটা নিয়ে ভিতরে যা। তখনই দেখা যাবে কালীবুড়োটা বলতে থাকে আরে দুর্গা আমার তো জিভটা কেমন আটকে গেছে, কেমন যেন ভয় ভয় লাগছে। আর তখন বলে বুড়ো তোমার তো সারাদিন তা দিন না না দিন না এসব করে কাটে না দিন। বলে এই সমস্ত কথা না বলে যা এটা নিয়ে ভিতরে যা, আমার বাপটা একদম পুরো রাক্ষসের মতো মনে হচ্ছে ভিতরে বসে আছে, বাচ্চা দুটোকে না গিলে একদম খেয়ে নিবে বুঝলি। কালী বুড়োটা তো খুব ভয় পেয়ে যায়, বলতে থাকে আমি কিছুই বুঝতে পারি না যে আমি কিভাবে যাব ভিতরে। আর তখন বলে আরে এভাবে চিৎকার করলে তো জানতে পেরে যাবে, আরে যা, এই বলে ধাক্কা দিয়ে ভিতরে পাঠিয়ে দেয়। আর এদিকে দেখা দেখা সেনকে একজন ফোন করে বলতে থাকে যে হ্যাঁ ঠিকই বলেছ। এরপর বলে কি, আর তখন বলে দুটো অনাথ আশ্রমের বাচ্চাকে তুলে নিয়ে এসেছে, একটা মেয়ের সঙ্গে ওই কালীচরণ বস রয়েছে। দেখা যাবে দুর্গা সবটাই শুনতে পায়। তখন এই লোকটি বলতে থাকে কোনো একটা বড় ছক চলছে। সেই লোকটি বলে যে আমি যদি ভুল না করি থাকি তাহলে কালীচরণ বোসকে তুলে নিলেই সব সত্য বেরিয়ে আসবে। দিব্যা বলে তাহলে তুলে নেওয়ার ব্যবস্থা করো, কালীচরণ বোসকে তুলে নেওয়ার ব্যবস্থা করো। এমন মার মারো ওকে, ও নিজের পায়ে উঠে দাঁড়াতে না পারে। যদি মুখ না খোলে তাহলে ওকে দিয়ে চৌরাস্তার মোড়ে ভিক্ষে করাবো, তুলে নিও ওকে। আর তখন বলে ওকে ম্যাম, তুলে নিচ্ছি। এরপর এদিকে দেখা যাবে বরুণ দাস যখন শ্রীমতী সেনকে মারতে আসে, আর তখনই দেখা যাবে জগদ্ধাত্রী সামনে পড়ে যায়, জগদ্ধাত্রীর উপর গুলিটা লাগে। আর তখন জগদ্ধাত্রীর জন্য শ্রীমতী সেন বাঁচলে তারপর দেখা যাবে শ্রীমতী বলতে থাকে যে উনি ভালো হবেন, সেই সম্ভাবনাটা আছেন। যা শুনে কৌশিকী, দুর্গা সবাই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।